আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমাদের সুনামগঞ্জের flower lake garden. Surma bridge থেকে ফ্লাওয়ার লেক গার্ডেন সরাসরি সিএনজিতে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার 20 টাকার মতো ভাড়া নেবে। তো এটা হচ্ছে আমাদের সুনামগঞ্জের সুরমা ব্রিজ, আর নিচে যেই নদীটি দেখতে পেতেছেন এটা হচ্ছে আমাদের সুনামগঞ্জের সুরমা নদী। সো ব্রিজ পার হয়ে হাতে ডানে যেতে হবে প্রথমে, এবং সর্বপ্রথম যে বাজারটি পাবেন সে বাজারটির নাম হচ্ছে রাধানগর বাজার। কিছুটা সামনেই নতুন একটি গার্ডেন হচ্ছে যার নাম লেক সিটি গার্ডেন। এটা রাস্তার পশ্চিম পাশে অবস্থিত। এটা এখনো কাজ সম্পূর্ণ হয়নি। সুনামগঞ্জের প্রায় 90% রাস্তাই দেখতে সুন্দর হয়, কারণ এর দুই ধারে সবুজ বৃক্ষ দিয়ে ভরা থাকে এবং ফসলের ক্ষেত কিংবা হাওর থাকে, তাই খুবই সুন্দর দেখা যায়। সো আমরা প্রায় চলে আসছি। সামনে যে বাজারটি আমরা এখন দেখতে পাইতেছি এটার নাম হচ্ছে লালপুর বাজার। যেই বাজারের ঠিক পাশেই অবস্থিত সুনামগঞ্জের ফ্লাওয়ার লেক গার্ডেন। লালপুর বাজারের পরেই এই ব্রিজটি, আর ব্রিজের ঠিক সাথেই অবস্থিত ফ্লাওয়ার লেক। এখন আমরা প্রবেশ করতেছি flower lake, Lalpur flower lake ticket counter এটা। এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, আর এখানে টিকিটের মূল্য 20 টাকা। ফ্লাওয়ার লেক প্রবেশের সাথে সাথে আপনারা ফার্স্টে এরকম ফুলগুলো দেখতে পাবেন, ফুলের গাছ সহ, এবং প্রথমে আছে চটপটি ফুচকার দোকানগুলো, আর ঠিক সামনে আছে একটা ব্রিজ, এবং ব্রিজের নিচে কিছুটা পানি।
মাশাআল্লাহ, হলুদ গাঁদা ফুলগুলো একসাথে অনেক সুন্দর লাগতেছে। আর বিকেলের সময় তাই মানুষের সংখ্যা অনেক বেশি।
কত করে ভাই ফুল? 50 টাকা। কম কত? 40 না? আচ্ছা।
গার্ডেনের এই সাইডে আছে বিভিন্ন ধরনের ফুল। এখানে একটা ছাউনি দেওয়া আছে। এখানে আছে ফটোশুটের জন্য স্পেস। এখানে কিছু লাল এবং হলুদ ফুল দেখা যাচ্ছে এবং কিছু আছে পিঙ্ক বা গোলাপি কালারের ফুল। আসলে এগুলোর নাম আমার জানা নেই। সামনের দিকে আছে কিছু ছবি তোলার জায়গা, লাভ শেপ দেওয়া। ঠিক পাশে আছে আরো কিছু হলুদ গাঁদা ফুলের বাগান। মাশাআল্লাহ। এই পাশে আছে কিছু কসমস ফুল, এগুলো বাতাসে দুললে খুবই সুন্দর লাগে এবং কিছু ফুল আসলে মারা গেছে অলরেডি। শেষ প্রান্তের দিকে আছে নাগরদোলা একটি। শেষ প্রান্তে আরো কিছু আছে দোলনা। দর্শনার্থীদের জন্য আসলে কর্তৃপক্ষ একটি টুল দিয়ে দিয়েছে, যেন এখানে বসে সুন্দরভাবে ছবি তোলা যায়। সো ভিউয়ার্স, যারা আপনারা ফুলপ্রেমী আছেন তারা অবশ্যই এই ফ্লাওয়ার লেকে চলে আসতে পারেন বিভিন্ন রঙের ফুল এবং সৌন্দর্য উপভোগ করার জন্য।